হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখানে স্পেশাল একটি গরম মশলা বানিয়ে দেখাবো। কোরবানি ঈদ এসে গেছে, তার জন্য। আর এই মশলাটা আপনারা সারা বছর রেখে খেতে পারবেন এবং যে কোনো অনুষ্ঠানেও আপনারা ব্যবহার করতে পারেন। এর জন্য আমি প্রথমে নিয়েছি 2 চামচ মিষ্টি জিরা, 2 চামচ চিকন জিরা, 1 চামচ কালো গোলমরিচ, 1 চামচ সাদা গোলমরিচ, 1 চামচ এলাচি, দারচিনি নিয়েছি কিছু, স্টার অ্যানিস নিয়েছি একটা, জয়ফল নিয়েছি, জায়ত্রী নিয়েছি কিছু, সরিষা নিয়েছি 2 টেবিল চামচ, শুকনো মরিচ নিয়েছি আর কিছু, আর তেজপাতা, পোস্তাদানা, লং নিয়েছি। এই চামচগুলি দিয়েই আমি মেপে নিয়েছি। এবং ধনিয়া নিয়েছি 2 টেবিল চামচ এবং রাঁধুনি নিয়েছি 1 চা চামচ। এখন আমি মশলাগুলিকে ভেজে নেব। প্রথমে আমি মরিচগুলি ভেজে নিচ্ছি, সাথে শক্ত মশলা যেগুলি আছে যেমন বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, তেজপাতা, এই মশলাগুলি দিয়ে আমি আগে ভেজে নেব। 2 মিনিট ভেজে নেওয়ার পর আমি এগুলিকে উঠিয়ে রাখবো। এখন আমি এতে স্টার অ্যানিসটাও দিয়ে দিলাম। ওগুলি উঠিয়ে রেখে এখন আমি সফ আগে 1 মিনিট নেড়ে নিচ্ছি, কারণ সফটা একটু মোটা হতে সময় নেয়। এর সাথে আমি কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, লং দিয়ে দিব। ভালো করে ভেজে এক সাইডে একটু করে ভেজে আমি রেখে দিয়েছি এক সাইডে। এখন আমি চিকন জিরাটা ধুয়ে রেখেছিলাম, সেটা ভেজে নিচ্ছি। 1 মিনিট ভাজার পর আমি সব মশলাগুলি আবার একসঙ্গে করে ভেজে নিচ্ছি। এখন আমি এতে যে মশলাগুলো উঠিয়ে রেখেছিলাম, আমি জয়ফলটাকে একটু ভেঙে দিয়েছি এখানে, যেন ভালো করে ভাজা হয়। আর জয়ত্রীটাও আমি আগে দিইনি, কারণ এটাও একটু নরম, তাই আমি পরে দিচ্ছি। এখন সরিষা দিয়ে দিচ্ছি। সরিষা সহ আমি 1 মিনিট ভেজে নিলাম।
এখন আমি একটি ওই মশলাগুলি উঠিয়ে রেখে ঠান্ডা হতে দিয়েছি। আবার আমি এখানে ধনিয়া আর রাঁধুনি ভেজে নিচ্ছি। ধনিয়াটা আমি আগে 1 মিনিট ভেজে নিয়েছি। রাঁধুনিটা কিন্তু আমি চুলা বন্ধ করে তারপরে দিয়েছি, কারণ রাঁধুনিতে বেশি সময় লাগে না। এখন সব মশলাগুলি আমি একসাথে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ এক একটা মশলা এক এক রকম। আমি কিন্তু পোস্তা দানাটা দিয়ে চুলা বন্ধ করে দিয়েছি। এখন আমি বন্ধ চুলার মধ্যেই চুলাটা যতটুকু গরম ছিল ওই গরমেই পোস্তা দানাটা গরম করে নিয়েছি। এখন আমি ঢেলে নিয়েছি মশলাগুলি, ভালো করে ঠান্ডা হলে ব্লেন্ড করে নেব। এখন আমি একটি শুকনো ব্লেন্ডারে সবগুলি মশলা ব্লেন্ড করে নেব। দেখুন এভাবে নিয়ে নিয়েছি। এখন এই মশলাগুলি যখন আমি ব্লেন্ড করব তখন আমার খেয়াল রাখতে হবে আমি কিন্তু একসাথে মেশিনটা চালাচ্ছি না। আপনারা দেখুন আমি কিন্তু কয়েক সেকেন্ড দিয়ে আবার বন্ধ করে নেড়ে চেড়ে আবার দিচ্ছি, তাহলে মশলার গুঁড়াটা সুন্দর হয়। একসাথে দিলে আপনার মেশিনটা গরম হয়ে যায়, অনেক সময় বন্ধ হয়ে যায় বা ভালো হতে চায় না। এরপর আমি ভালো করে মশলাগুলি চেলে নিচ্ছি, কারণ এতে যদি এক্সট্রা যেই বড় দানা বা ছোঁয়াগুলি থাকে ওগুলি বের করে ফেলবো। এ দেখুন কতটুকু ছোঁয়া বেরোয়েছে। এখন আমি এগুলি ফেলে দেব। এখন মশলার পাউডারটা কত মসৃণ এবং কত সুন্দর হয়েছে দেখতে। এখন আমি একটি শুকনো পরিষ্কার জারে, কাচের জারে আমি মশলাগুলি সব পুরা রেখে দিব সংরক্ষণের জন্য। এগুলি আমাদের ঈদের প্রস্তুতি হিসেবে আমি রাখছি। আপনারাও চাইলে এখন আগেই করে নিতে পারেন। ঘরের মশলার করলে ওটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং আপনার আপনার তৃপ্তি মতো সুন্দরভাবে করতে পারেন। ঠিক এই মেজারমেন্ট অনুযায়ী যদি আপনারা করেন, একটা সুন্দর মশলা পাবেন আপনারা ঘরেই তৈরি করে নিতে। হ্যাঁ, আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন এবং আমার পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।